এইমাত্র অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে ইতিমধ্যে লন্ডনে গিয়ে রাস্তায় এবার অসাধারণ লুকে কালো রঙের লেহেঙ্গা পরে ভ্যানিটি ব্যাগ গাড়ি নিয়ে অসাধারণ লুকে ফটোশুটে ধরা দিয়েছেন অপু বিশ্বাস। ফটোটি তুলিয়েছেন অপু বিশ্বাসকে ইতিমধ্যেই শাকিব খান। আসলে শাকিব খানকে দেখা যায়নি কখনো সামনে। লন্ডনের হোস্টেলে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে অসাধারণ লুকে ফটোশুটে। এরকম লুক গেটআপ দেখে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। তা দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাস লুকো গেটআপ দেখে। অনেকটাই সুন্দর লাগছে অপুকে লন্ডনে গিয়ে কালো রঙের লেহেঙ্গা পরে অসাধারণ লুকে ফটোশুটে। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি, যা দেখে আলোচনায় ভাইরাল। অপু বিশ্বাসকে এবার লন্ডনে গিয়ে ফটোশুটে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।